যখন আব্দুল্লাহ ওমার ওমর সলাতে দাঁড়াতেন ক্বাব্বারাও রাফা ইদাইহে তখন আল্লাহ আকবার বলতেন এবং দুই হাত উঁচু করতেন উঠাতেন ওয়ায়দা রাকা রাফা ইদাইহে যখন রুকুতে যেতেন তখন দুই হাত উঠাতেন ওয়েদা কামা মিন আরকুইয়ে যখন রুকু থেকে উঠতেন তখন দুই হাত উঠাতেন ওয়ায়দা কামা মিন তাইনে রাফা ইদাইহে যখন দুই কাত পরে তিন রাকাতের জন্য দাঁড়াতেন তখন হাত উঠাতেন এক দাঁড়ানোর সময় দুই রুকুতে যাওয়ার সময় তিন রুকু থেকে উঠার সময় চার চার হলে তৃতীয় রাকাতে দাঁড়াবো যখন তখন দাঁড়িয়ে আল্লাহ আকবর বলে হাত উঠিয়ে বাকি কাজ করতে হবে প্রায় চারশো জন স্বাভাবিক থেকে অনেক হাদিস হাত উঠাতে হবে মর্মে হাত উঠাতে হবে উঠাতে হবে না মর্মে একটি জয়ী দাওদে সম্মানিত দিনী যদিও লাখ কোটি মানুষের কাছে অনেক কথার মধ্যে চলছে এরপর আপনি আপনার বিবেচনাকে প্রাধান্য দিবেন এ কথাই ঠিক আপনার বিবেচনা তো কাজে লাগে সমাজে ধর্মে লাগে না কেন আপনার তো চিন্তা ভাবনা কাজকর্ম আচারী বিচার সমাজে তো ভালোই কাজে লাগে তো ধর্মে কাজে লাগে না কেন লাগা উচিত সম্মানিত দিনী ভাই বোন এইবার আপনি যাচ্ছেন রুকুতে হাত ওই পর্যন্ত উঠাবেন কাঁধ সামনে। রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটি কথা রুকুতে গেলে মাথা উঁচুও থাকবে না মাথা নিচুও থাকবে না পিঠের লম্বা হাড় একবারে সোজা হয়ে থাকবে আর হাত দুইটি দিয়ে হাঁটুকে চেপে ধরবেন কমর থেকে সামনে ওজন দুই হাতের উপরে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না পিঠের লম্বা হাড় একবারে সোজা হয়ে থাকবে একাধিক সহি হাদিস হাত এইভাবে বাঁকা হবে না শরীরটা আপনার কমরের উপরেই সম্পূর্ণ ওজন আছে এমনি আপনি একটু হালকা বাঁকা হয়ে আছেন এটা রুকু নয় কমর থেকে সামনে ওজন হাতের উপরে থাকতে হবে তাহলে রূপুটা সুন্দর এবং পিঠের লম্বা হাড় একেবারে সোজা হবে আপনি এইভাবে রুকুতে গিয়ে বলবেন আজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি একাধিকবার দশ বারের হাদিস ঠিক নয় পাঁচবারের হাদিস ঠিক নয় তিনবারের হাদিসও ঠিক নয় যে যত পারে অন্য বর্ণনা এসেছে আল্লাহর নবী রুকুতে থাকলেন সুরা বাকারা পড়ার সমান আপনার অনুকূলে যা হয় আপনি তা বলতে থাকেন অবশ্যই যেভাবে বলছি রুকু সেভাবেই হতে হবে তবে আমার কথার সত্যতা আপনি এসব হাদিস গ্রন্থ থেকে মিলিয়ে নিতে পারেন বা আপনার বুঝে একাধিক জিজ্ঞাসার উত্তরে নির্ভরযোগ্য যেটা সলাতের বই যাওয়ার সময় একটা সলাতের বই কিনে নিয়ে যাবেন আব্দুর রাজুক বিন ইউসুফ সেটা তো তদন্ত চালান আমরাও তো মানুষ তবে আমরা সজ্ঞানে জ্ঞানে জেনে শুনে কোনো দুর্বল হাদিসের আশ্রয় নিিনি সব জ্ঞানে জেনে শুনে কোনো মাঝাবের আশ্রয় নিনি তবে আমরা সজ্ঞানে জ্ঞানে জেনে শুনে নিজের স্বার্থ বাস্তবায়ন করার চেষ্টা করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ জাতিকে ধর্মের নামে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজনীতভাবে আমি মানুষ ভৌত রিটি কোথাও থাকতে পারে এটাই স্বাভাবিক তাণপণে চেষ্টা করি জাতির সামনে সঠিক ধর্ম পেশ করার চলেন স্বামী আল্লাহ হামেদা আল্লাহ সেলোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো তার প্রশংসা বরকতময় তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসাতে আকাশ পরিমাণ প্রশংসা মিলালার জমিন পরিমাণ প্রশংসা মিলামা শে বাদ। এরপরে যে তুমি কত প্রশংসা চাও যত চাও তত প্রশংসার অধিকারী সম্মানের অধিকারী বান্দা তোমার প্রশংসায় যা বলেছে তার চেয়ে হাজারো লক্ষ কোটি গুণ প্রশংসার অধিকারী তুমি বান্দা প্রশংসায় দাস দাসী প্রশংসায় যা বলেছে তার চেয়ে হাজারো লক্ষ কোটি গুণ প্রশংসার অধিকারী তুমি আমাদের যেটুকু বলেছ সেটুকু ভাঙাচুরা বললাম সারা পৃথিবীর মানুষ সবাই তোমার দাস পুরুষ নারী সবাই তোমার দাস দাসী আল্লাহ তাই তা তুমি যা দেবে না তাকে দিতে পারে না মানাতা। আর তুমি যা দিবে তাকেও ঠেকাতে পারে না মিনকাল যাদ্দ আর কোন বৃত্তশালীর অর্থসম্পদ তোমার মোকাবেলায় কোনো কাজে আসবে না কোন বৃত্তশালীর অর্থসম্পদ তোমার সামনে কোনো কাজে আসবে না তুমি যা দিবে তাকেও ঠেকাতে পারে না তুমি যা দিবে না তাকেও তো দিতে পারে না কোনো বৃত্তশালীর অর্থসম্পদ তোমার সামনে কাজে আসে না

কপাল দুইটা মিলে একটা অলিয়া দায়নে দুই হাত আর রোগ দুই হাঁটু তবে আফরাবিল কাদা দুই পায়ের শেষ প্রান্ত এই সাত হাড়ের উপরে আমাকে সিজদা করতে বলা হয়েছে আদেশ সিজদার সময় নাক কপাল মাটিতে থাকবে নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই দুই অংশ মাটিতে থাকবে এইটা কথা দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের শেষ অংশ এ হল সাত যদি শরীর হাত চুলকানো লাগে তাহলে সিজদাই নয় যদি হাত দিয়ে চুলকাতে যান তাহলে একটা উঠে গেছে যদি পা একটু উঠান তাহলে আর একটা উঠে গেছে তাহলে পাঁচ অঙ্গ আছে অথবা ছয় অঙ্গ আছে রাসুলের কে আদেশ যেটা করা হয়েছে সেটা অমান্য করা হলো। শরীরের যদি কোনো কাজ করা লাগে তাহলে তা পরে করতে হবে সেই নয় উল্লেখ্য যে সেই সময় দুই পায়ের গোলিলি এইভাবে লেগে থাকবে আনহা বলেন আমি ঘুম থেকে উঠে বিছানে হাত দিয়ে দেখলাম আল্লাহ রাসূল আছে কি নাই কি ব্যাপার আল্লাহ রসুলকে বিছানে দেখি না কেন ঘর তো তখন অন্ধকার এইভাবে খুঁজতে খুঁজতে আমার হাতটি তার দুই পায়ের গোড়ালির উপরে পড়লো অত্র হাদিস আল্লামা বায় পেশ করে বলেছেন বিষয় উল্লেখ করেছেন দুই পায়ে একসাথে জমা লেগে থাকবে হাজারো দিন জন্মের পর থেকে শুনে আসছি যেদিন বুদ্ধি হয়েছে যে ডান পায়ের বৃদ্ধাঙ্গল নড়ানো যাবে না একবারে নগদ ডা মিথ্যা সিজদার সময় দুই পায়ে সে জমা ধরে যাবে পায়ের আঙ্গুল কেবলামুখী থাকবে জমা থাকবে আমার হাত তার দুই হাইয়ের উপরে পড়লো বৃদ্ধ পায়ের গোড়ালির উপরে পড়লো অখন তিনি বলছেন কি বলছেন একটু পরে বলি তারপরের অংশ তিনি বলছেন আল্লাহ নাকতা ফেতাল তাওবাও শ্রেয়া বা সারা আমাকে কাঁপন এবং মাথার চুল জড়িয়ে নিতে নিষেধ করেছেন হাদিস বুখারী মুসলিম জামা জড়ানো যাবে না পা জামা নিচের দিক থেকে উপরে জড়ানো যাবে না উপরে জড়িয়ে নিতে পারেন তাহলে এটা পরিধানের মধ্যে থাকলো পা জামা পেন নিচে থেকে জড়ানো অপরাধ কোরআন হাদিসের বিপরীত কথা মুসলিমের হাদিসের বিপরীত কথা হাত জড়ানো যাবে না হ্যাঁ জড়ানো আছে অজু করে নেন তারপর খুলে আদায় করতে হবে মহিলাদের মাথার চুল বেনি কাঁপতে হবে না হয় খুলে রাখতে হবে সবকে সিজ দেয় যাওয়ার সুযোগ দিতে হবে মাথার চুল কাপড় চুপড় সব সিজ দেয় যাচ্ছে এই জন্য কোনোটাই জড়ানো হবে না আমাকে মাথার চুল এবং কাপড় জড়াতে নিষেধ করা হয়েছে এই কথা আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে জরুরি যে পাঁচ ম্যাপ্যান্ট লুঙ্গি কখনো নিচে থেকে জড়ানো যাবে না একেবারে টোটালেই নিষেধ তখন নিচে রাখা সর্বদাই নিষেধ সলাতের সময় জড়িয়ে নিতে হবে নিচে থেকে এটা একেবারেই সরাসরি হাদিসে নিষেধ মাথার চুল খুলে রাখতে হবে অন্যথায় বেনি রাখতে হবে নিজ গতিতে ছেড়ে রাখতে হবে খোপা বাঁধা থাকলে খুলে দিয়ে হাদিসের এটাই দাবি মুসলিম এরপর আপনি বলবেন আনহা বলেন তিনি বলছেন আউদ আল্লাহ আউদ তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি আবুদ বেড়া মিন শাখাতে কা তোমার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি হতে পরিত্রাণ চাচ্ছি তোমার ক্ষমার মাধ্যমে তোমার শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অধুবে কা মিনকা তোমার মাধ্যমে তোমার নিকটে অন্যায় অবিচার হতে বাঁচতে চাচ্ছি অশ্লীলতা হতে

তোমার ক্ষমার মাধ্যমে বাঁচতে চাচ্ছি তোমার শাস্তি হতে ক্ষমাটা দিয়ে বাঁচাও শাস্তি হতে তিন তোমার মাধ্যমে তোমার থেকেই আমি আশ্রয় যে কোনো অন্যায় অবিচার হতে প্রশংসা তোমার তুমি যেভাবে করেছ গুনে শেষ করতে পারবো না আয়ে সারা তালা আনহা বলেন কেননা সালাম ইসরাই আনহা বলেন আল্লাহ নবী বেশি বেশি বলতেন রুকু সিজদাতে। সুহানা রব্বানা হাম দেখা আল্লাহ ফেরেলি হে আল্লাহ তোমার প্রশংসা তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ইচ্ছা। আল্লাহ ফেরেলি হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা অন্যথে আপনি বলবেন আল্লাহ মা হুল্লাহু দীক্ষা হুয়া দীক্ষা হুয়া আউ আল্লাহ আীক্ষাহু আউ আল্লাহ আহ সিররা হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা কর ছোট পাপ বড় পাপ প্রথম আগের পাপ পরের পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ জীবন যত পাপ করেছে প্রকাশ্য গোপনে ছোট বড় সব তুমি ক্ষমা করে দাও

সুবহুন ওদ্দুসুন রব্বুল মালাইকাতুর রুহ অন্যথা আপনি বলবেন সুবহানাল্লাহু রাব্বিল আ'লা আমি উচ্চ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি সম্মানিত উজু মর্যাদার অধিকারী আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি সম্মানিত دینی ভাই বল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন যে সিজদাই সবচেয়ে মানুষ আল্লাহর কাঁচা কাচি হয় কাজেই এই দোয়া ছড়াও আর মানুষ সিজদাই বেশি দোয়া করতে পারে তবে রাসুল সাল সাল্লাম বলেছেন আমাকে রুকুদাই কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে তাহলে যত হাদিসের দোয়া আছে আপনি সিজদাই বলতে পারেন আপনি বলবেন আল্লাহ আল্লাহ আফু আফা ফে হ্যাঁ আল্লাহ তুমি ক্ষমা ক্ষমাকে ভালোবাসো আমাকে ক্ষমা করো আরো যত ইস্তেক ভালের দোয়া আছে আপনি আপনার মন চাইলে

কেয়াম অবস্থা এবং বসে থেকে যে তাসমিত তাহলিল করে অনেক দোয়া পড়ে এই দুটো সময় ব্যতীত সব সমান সমান রুকু থেকে যতক্ষণ রুকুতে থেকেছেন রুকু থেকে উঠে ততক্ষণ দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ সিজদে থেকেছেন সিঁজদে থেকে উঠে ততক্ষণ বসে থাকবেন একবারে স্থির সোজা হয়ে বসে থাকবেন একবারে স্থির হাত ছেড়ে দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবেন আর দোয়া পড়তে থাকবেন রুকু থেকে উঠে বুকে হাত বাঁধতে হবে না আলবানি রাহেমহল্লা পৃথিবীর শ্রেষ্ঠ মহাদেশ তিনি এটাকে না করেছেন যদিও কিছু ভাই এভাবে করছেন আমরা তার পিছনে করতে পারিনি আমাদের দীর্ঘ লম্বা তদন্তে আমরা এই পেশ করতে পারিনি যে রুকু থেকে উঠে আমাদেরকে আবার হাত বাঁধতে হবে সম্মানিত তিনি ভাই বোন সিজদার সময় রাসুল সাল্লাম বলেন দুই হাত দুই কানের মাঝে রাখতে হবে দুই কোনো বা উঁচা করে রাখতে হবে ফাঁকা করে যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে একাধিক হাদিস। যাতে করে কোনো সমাতি বুকের সাথে পেটের সাথে লেগে না যাই পর চেষ্টা করতে হবে ছাগলের বাচ্চা পার হতে হবে এরকমই কথা রাসুল সাল্লাম ছাগলের বাচ্চা যেন পার হতে পারে এরকমই কথা সাল্লাম বলেছে